আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি দর্পণে। আপনাদের সাথে আছি আমি ফাহাদিয়া মিতু। যুক্তরাজ্যের অপরাধ দমন সংস্থা শেখ হাসিনার দুর্নীতিগ্রস্ত ঘনিষ্ঠ সহচর ও ফ্যাসিবাদী আমলের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ জব্দ করেছে। সাইফুজ্জামানের এই সম্পদ বিক্রি করে সেখান থেকে প্রাপ্ত অর্থ থেকে ঋণদাতাদের দেনা পরিশোধ করার জন্য দেশটির গ্রান্ট থর্নটনের প্রশাসকদের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ছিলেন আলজাজিরার অনুসন্ধানমূলক প্রতিবেদন the ministers মিলিয়ন্সের অন্যতম উপজীব্য ব্যক্তিত্ব। যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি বা এনসিএ আওয়ামী সরকারের সাবেক ভূমিমন্ত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যে থাকা সম্পদগুলো জব্দ করার মাধ্যমে তার বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতাই প্রমাণ করল। ব্রিটিশ কর্তৃপক্ষের সূত্রে জানা গেছে, দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থ বিদেশে স্থানান্তরের অভিযোগে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিস্তারিত এবারের প্রতিবেদনে। সম্প্রতি সোমবার ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের প্রতিবেদনে জানা যায়, সাইফুজ্জামানের মালিকানাধীন ছয়টি আবাসন কোম্পানির দেশটির প্রশাসনিক প্রক্রিয়া চলে গেছে। এসব কোম্পানির মাধ্যমে সে দেশে সাইফুজ্জামানের বিভিন্ন সম্পদ পরিচালিত হতো। টেলিগ্রাফ বলেছে, বাংলাদেশি কর্তৃপক্ষ অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করার পর যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পদের সাম্রাজ্যের বিষয়টি সামনে আসে। দেশটিতে তার তিন শতাধিক প্রপার্টি, বিশেষ করে বাড়ি, ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্ট রয়েছে। এগুলোর মূল্য সতেরো কোটি পাউন্ড। অভিযোগ রয়েছে, ব্রিটেনে অর্থ পাচার করে এসব সম্পদ করেছেন তিনি। বর্তমানে গ্রান্ট থর্নটন প্রশাসক হিসেবে এসব সম্পদ বিক্রি করে দেনা শোধের কাজ করছে। দেনাদারের মধ্যে রয়েছে সিঙ্গাপুরের D B S bank, British Arab commercial bank এবং বাংলাদেশের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এসব প্রতিষ্ঠান তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার ফেরত চাইছে। এর আগে গত জুনে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি বা এনসিএ বাংলাদেশের সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন যুক্তরাজ্যের একাধিক সম্পত্তি জব্দ করেছে বলে জানিয়েছিল আলজাজিরার অনুসন্ধানী আই ইউনিট। আলজাজিরার আলোচিত ডকুমেন্টারি the ministers মিলিয়ন্সে সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিপুল পরিমাণ সম্পদের উৎস নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। প্রতিবেদনে দাবি করা হয়, সরকারি পদে থাকাকালীন অস্বাভাবিক হারে তার সম্পদ বেড়ে যায় এবং এই অর্থ দেশের বাইরে স্থানান্তর করা হয়। জাবেদ হলেন চট্টগ্রামের আওয়ামী নেতা আখতারুজ্জামান চৌধুরী বাবুর সন্তান। বাবুর বিরুদ্ধেও ব্যাংক দখল, মানুষ হত্যা সহ একাধিক অভিযোগ রয়েছে। যুক্তরাজ্যের অপরাধ তদন্ত সংস্থার এই পদক্ষেপ বাংলাদেশের রাজনীতিতে এবং আন্তর্জাতিক পর্যায়ে নজর কেড়েছে। ব্রিটেনের মাটিতে অবৈধ অর্থ ও সম্পদ বিনিয়োগের বিরুদ্ধে দেশটির কঠোর অবস্থানের অংশ হিসেবেই এই সম্পদ জব্দের ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে।
আওয়ামী সরকারের পতনের আগে থেকেই সাইফুজ্জামান চৌধুরী পালিয়ে যান। পরবর্তীতে আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদকের সাথে ফোনালাপকালে তিনি নিরাপদে ও ভালো আছেন বলেও জানান। তিনি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে বিবেচিত হয়ে আসছেন। ব্রিটিশ অপরাধ সংস্থার কোনো বাংলাদেশি সাবেক মন্ত্রীর সম্পদ জব্দ করার ঘটনা এবারই প্রথম এবং এর মাধ্যমে আওয়ামী লীগ আরও একবার ব্যাকফুটে চলে গেল বলে ধারণা করা হচ্ছে। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি, বিভিন্ন দেশে বিপুল অর্থ পাচার ও ব্যাংকের টাকা লুটপাটের অভিযোগ আগে থেকেই ছিল। আর জাবেদের সম্পদ জব্দ করার মাধ্যমে সেই অভিযোগের সত্যতাই প্রমাণ হল। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে বিদেশে শত শত কোটি টাকা পাচার করে বিলাসবহুল সম্পত্তি কেনার অভিযোগে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে তদন্ত চলছে। আলজাজিরা, ফাইন্যান্সিয়াল টাইমস এবং দ্য গার্ডিয়ানের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, তিনি যুক্তরাজ্যে প্রায় তিনশো পঞ্চাশটি বাড়ি কিনেছেন, যার বাজার মূল্য প্রায় দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। এসব বাড়ির বেশিরভাগই লন্ডনের উচ্চমূল্যের এলাকায়, যেমন সেন্ট জনস উড ও ফ্লিটসরোভিয়া। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সম্প্রতি তার মালিকানাধীন তিনশো বিয়াল্লিশটি সম্পত্তি ফ্রিজ করে দিয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় একশো সত্তর থেকে একশো পঁচাশি মিলিয়ন পাউন্ড। একই সঙ্গে অন্তত উনচল্লিশটি ব্যাংক অ্যাকাউন্টও জব্দ করা হয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমস আরও জানিয়েছে, তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও ফ্লোরিডা, সংযুক্ত আরব আমিরাতের দুবাই এবং সিঙ্গাপুরেও সম্পত্তি কিনেছেন। এসব সম্পত্তির পরিমাণ প্রায় চারশো বিরাশিটি, যেগুলোর মোট মূল্য প্রায় দুইশো পঁচানব্বই মিলিয়ন ডলার। অভিযোগ রয়েছে, তিনি বাংলাদেশে তার আয়কর রিটার্ন কিংবা নির্বাচনী হলফনামায় এসব সম্পত্তির কোনো তথ্য উল্লেখ করেননি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পাঠানো আইনি অনুরোধের ভিত্তিতে যুক্তরাজ্য এই পদক্ষেপ নিয়েছে। এসব অনুরোধে সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন সম্পদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার দাবি জানানো হয়। বাংলাদেশে তার বিরুদ্ধে মানি লন্ডারিং বা অর্থ পাচারের অভিযোগে তদন্ত চলছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। আল জাজিরার অনুসন্ধানী আই ইউনিটকে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির একজন মুখপাত্র সম্পত্তি জব্দের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা নিশ্চিত করছি যে একটি চলমান নাগরিক তদন্তের অংশ হিসেবে এনসিএ একাধিক সম্পত্তির ওপর ফ্রিজিং অর্ডার বা সম্পত্তি জব্দের নির্দেশ জারি করেছে। এই সম্পত্তি জব্দের অর্থ হল সাইফুজ্জামান চৌধুরী এখন এসব সম্পত্তি বিক্রি করতে পারবেন না, কোনোভাবে অন্য কারো কাছেও হস্তান্তর করতে পারবেন না।
গত বছর আলজাজিরা সর্বপ্রথম একটি বিস্ফোরক অনুসন্ধানে প্রকাশ করেছে ছাপ্পান্ন বছর বয়সী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে তিনশো পঞ্চাশটির বেশি সম্পত্তির মালিক। যদিও এনসিএর পদক্ষেপের পূর্ণ পরিধি এখনও স্পষ্ট নয়, তবে আল জাজিরার অনুসন্ধানী ইউনিট নিশ্চিত করেছে যে লন্ডনের অভিজাত সেন্ট জনস উড এলাকায় অবস্থিত চৌধুরীর একটি বিলাসবহুল বাড়িও জব্দকৃত সম্পত্তির অন্তর্ভুক্ত হয়েছে। এগারো মিলিয়ন পাউন্ড বা চোদ্দ দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার মূল্যে কেনা লন্ডনের ওই বাড়িটি ছিল আল জাজিরার অনুসন্ধানী আই ইউনিটের গুপ্তচর প্রতিবেদকের গোপন চিত্র ধারণের স্থান। এ বাড়িতেই সাংবাদিকরা সাইফুজ্জামান চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং দীর্ঘমেয়াদী এক অনুসন্ধানের অংশ হিসেবে তার অর্জিত বিপুল সম্পদের উৎস সম্পর্কে তথ্য সংগ্রহ করেন, যা তিনি নিষিদ্ধ আওয়ামী লীগ সরকারের মন্ত্রী থাকাকালীন সময়ে সংগ্রহ করেছিলেন। সে সাক্ষাতে সাইফুজ্জামান চৌধুরী তার বিশ্বব্যাপী সম্পত্তির সংগ্রহ ও ব্যয়বহুল জীবনযাপন নিয়ে খোলামেলা কথা বলেছিলেন। তিনি সাংবাদিকদের গর্ব করে এও বলেছিলেন যে তিনি দামি স্যুট এবং বাচ্চা কুমিরের চামড়া দিয়ে তৈরি জুতা পরতে পছন্দ করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নিজের ঘনিষ্ঠ সম্পর্কের বর্ণনা দিয়ে চৌধুরী বলেন, আমি আসলে তার ছেলের মতো। তিনি আরও বলেন, শেখ হাসিনা ভালো মতোই জানেন আমি যুক্তরাজ্যে ব্যবসা করি। আল জাজিরার আই ইউনিট জানায়, চট্টগ্রামের প্রভাবশালী এক পরিবার থেকে উঠে আসা সাইফুজ্জামান চৌধুরী বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইনের আওতায় বাংলাদেশের নাগরিকদের বিদেশে বার্ষিক মাত্র বারো হাজার ডলার পাঠানোর সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও বিশাল এক সম্পত্তি সাম্রাজ্য গড়ে তোলেন। অনুসন্ধানে উঠে আসে সাইফুজ্জামান চৌধুরী লন্ডন, দুবাই ও নিউ ইয়র্কে পাঁচশো মিলিয়ন ডলারের বেশি অর্থ ব্যয় করেছেন রিয়েল এস্টেটে, অথচ এই সম্পদের কোনো অংশই তিনি বাংলাদেশে তার আয়কর রিটার্নে উল্লেখ করেননি। বাংলাদেশে গত বছরের জুলাই অগাস্টে অনুষ্ঠিত ছাত্র বিক্ষোভ ও হত্যাকাণ্ড চলমান থাকা অবস্থায় আল জাজিরার অনুসন্ধানী আই ইউনিট লন্ডনে চৌধুরীর অবস্থান শনাক্ত করে। তাকে সেখানে বিভিন্ন বিলাসবহুল এলাকায় দেখা গিয়েছিল, যার মধ্যে রয়েছে বিখ্যাত লর্ডস ক্রিকেট গ্রাউন্ড। এসব এলাকায় তিনি নিশ্চিন্তে ঘুরে বেড়াতেন। এই দৃশ্য সাইফুজ্জামান চৌধুরীর বিত্তবৈভবপূর্ণ জীবনযাত্রার একটি বাস্তব প্রতিচ্ছবি, যা বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক, সিআইডি ও জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআরও তার বিরুদ্ধে অর্থ পাচার ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অনুসন্ধান করছে। অভিযোগ রয়েছে, দুই হাজার পাঁচ সালে তিনি যুক্তরাষ্ট্রে এবং দুই হাজার চোদ্দ সালে দুবাইয়ে কোম্পানি খুলে বিভিন্ন নামেই সম্পত্তি অর্জন করেন। তার ঘনিষ্ঠ জনদের নামেও বিভিন্ন দেশে স্থাবর ও অস্থাবর সম্পত্তির প্রমাণ পাওয়া গেছে। যুক্তরাজ্যের তদন্তকারীরা বলছেন, এই সম্পদ সম্পর্কিত তথ্যগুলো আনএক্সপ্লেইনড ওয়েলথ অর্ডার আইনের আওতায় মূল্যায়ন করা হচ্ছে, যার মাধ্যমে দুর্নীতিপরায়ণ বিদেশি ব্যক্তিদের সম্পত্তি চিহ্নিত করে ফ্রিজ করা হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ইউকে জানিয়েছে, ব্রিটিশ আর্থিক ব্যবস্থার দুর্বলতা এবং অ্যান্টি মানি লন্ডারিং ব্যবস্থার ফাঁক ফোকরেই এসব সম্পত্তি কেনা সম্ভব হয়েছে।
এর আগে আল জাজিরাকে দেওয়া একাধিক বিবৃতিতে সাইফুজ্জামান চৌধুরী দাবি করেছিলেন, তার বিদেশে কেনা সম্পত্তিগুলোতে ব্যবহৃত অর্থ এসেছে বাংলাদেশের বাইরের বৈধ ব্যবসা থেকে, যেগুলো তিনি বহু বছর ধরেই ব্যবসা করে উপার্জন করেছেন। প্রাক্তন এই মন্ত্রী আরও অভিযোগ করেন, তার বিরুদ্ধে চলমান তদন্ত ও অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তাকে লক্ষ্য করে পরিচালিত একটি which hunt বা প্রতিহিংসামূলক অভিযান। তিনি নিজেকে একটি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার বলেও দাবি করেন। তবে তার এসব দাবি আল জাজিরার অনুসন্ধানে উঠে আসা তথ্যের সঙ্গে সাংঘর্ষিক এবং বহু প্রশ্নের জন্ম দিয়েছে, বিশেষ করে যেসব অর্থের উৎস ও সম্পদের ঘোষণার মধ্যে স্বচ্ছতার অভাব রয়েছে। প্রবাসে গড়ে তোলা এই ছায়া সাম্রাজ্য শুধু ব্যক্তিগত লোভ নয়, বরং আওয়ামী আমলে কি ভীষণভাবে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করেছিল তারই একটি স্পষ্ট নিদর্শন হিসেবে দেখা যায়। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি দর্পণ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।